আবহাওয়ার ভোল বদল, অবশেষে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। ধেয়ে আসছে কালবৈশাখী দক্ষিণবঙ্গে। কলকাতা সহ সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে কলকাতায় গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ছিল 43 ডিগ্রি সেলসিয়াস, যা রীতিমতো রেকর্ড। তিলোত্তমা সহ গোটা দক্ষিণবঙ্গেই 40 ডিগ্রির ওপর ছিল তাপমাত্রা, কোথাও আবার 45 ডিগ্রি পার হয়েছে। এই অবস্থায় রাজ্যবাসীকে তাপপ্রবাহ নিয়ে বিশেষভাবে সতর্ক করেছে আবহাওয়া দপ্তর। আপাতত শনিবার পর্যন্ত তাপমাত্রা না বাড়লেও একই রকম থাকবে বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, আজ এবং আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। এরপর অবশ্য আবহাওয়ার বদল আসবে। শনিবার থেকে বৃষ্টি শুরু হবে রাজ্যের একাধিক জেলায়। রবিবার থেকে বাড়বে ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে। ইতিমধ্যেই কলকাতা সহ রাজ্যের সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। কালবৈশাখীর তাণ্ডব চলবে জেলায় জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার অর্থাৎ 5ই মে থেকেই ঝড় বৃষ্টি বাড়বে, চলতে পারে টানা 3 থেকে 4 দিন, যার জেরে দক্ষিণবঙ্গে তাপমাত্রা কমার সম্ভাবনা তৈরি হয়েছে। তবে আজ বৃহস্পতিবার 2রা মে আজও বাংলার 12টি জেলায় রয়েছে প্রচণ্ড গরমের সতর্কবার্তা। এর মধ্যে দক্ষিণবঙ্গের 6টি জেলায় তীব্র তাপপ্রবাহের লাল সতর্কবার্তা থাকছে। শনিবারের আগে একাধিক জেলায় রয়েছে তীব্র তাপপ্রবাহ। তবে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার পর্যন্ত চলতে পারে বৃষ্টি। তবে কোন কোন জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টিপাত, কোন কোন জেলাগুলিতে রয়েছে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, কোন কোন জেলাগুলিতে থাকছে কালবৈশাখী ঝড় সহ শিলাবৃষ্টির সম্ভাবনা, এ বিষয়ে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি দেখতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তবে কলকাতা এবং উত্তর দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে হবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে রয়েছে কালবৈশাখী ঝড় সহ শিলাবৃষ্টির সম্ভাবনা, এই আপডেটে যাওয়ার আগে এক নজরে দেখে নেব আজকের জেলাগুলির সর্বোচ্চ তাপমাত্রা। আজ কোন কোন জেলাগুলিতে চলবে তীব্র তাপপ্রবাহ। আজ বৃহস্পতিবার 2রা মে আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 41 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ আজ কিন্তু কলকাতায় হিট ওয়েভ থাকবে, অর্থাৎ তীব্র তাপপ্রবাহের সতর্কতা কিন্তু রয়েছে। পাশাপাশি যদি বাংলাদেশের খুলনায় আজ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াস থাকবে। বরিশালে থাকবে আজ তাপমাত্রা 36 থেকে 37 ডিগ্রি আশেপাশে। এদিকে কালাপাড়াতে থাকবে আজ তাপমাত্রা প্রায় 32 ডিগ্রি সেলসিয়াস। এদিকে চিটাগংয়ে তাপমাত্রা থাকবে আজ 32 থেকে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। মহেশখালীতে আজ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ খুবই কিন্তু তাপমাত্রা নেমেছে। আজ কিন্তু হিটওয়েভের কোনো সম্ভাবনা নেই এই জেলাগুলিতে। পাশাপাশি আজ রাজশাহীতে তাপমাত্রা থাকবে প্রায় 41 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও রংপুরে আজ তাপমাত্রা থাকবে 39 ডিগ্রি সেলসিয়াস। শিলিগুড়িতে আজ তাপমাত্রা থাকবে প্রায় 35 ডিগ্রি সেলসিয়াস সর্বোচ্চ তাপমাত্রা, অর্থাৎ আজ কিন্তু তীব্র গরমের কোনো সম্ভাবনা নেই, হালকা গরমের অনুভূতি হতে পারে। এছাড়া আলিপুর দুয়ারে তাপমাত্রা থাকবে আজ 35 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এদিকে গোয়ালপাড়াতে আজকে তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস। গুয়াহাটিতে আজ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি মালদহে আজ তাপমাত্রা থাকবে 41 ডিগ্রি থেকে 42 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই। তবে আজ কিন্তু একাধিক জেলায় কিন্তু তাপমাত্রা নেমেছে। তবে মালদহ, এদিকে উত্তরবঙ্গে কালিম্পং, দার্জিলিং, শিলিগুড়ি এই দিকে কিন্তু আজ তাপমাত্রা যথেষ্ট কম থাকবে। এর কারণে আজ তীব্র গরমের অনুভূতি কিন্তু থাকবে না। এদিকে আজ ঢাকায় তাপমাত্রা থাকবে প্রায় সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ আগের দিনের থেকে কিন্তু আজ তাপমাত্রা যথেষ্ট কমেছে এবং তীব্র তাপপ্রবাহের আজকে কিন্তু কোনো সম্ভাবনাই নেই ঢাকা সহ আশেপাশের জেলাগুলিতে। এদিকে কুমিল্লায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। আজ বরিশালে তাপমাত্রা থাকবে সর্বোচ্চ তাপমাত্রা 37 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। এদিকে ভোলায় তাপমাত্রা থাকবে আজ 35 থেকে 36 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তবে এবার জেনে নেব আগামী শনিবার থেকে কোন কোন জেলাগুলিতে চলবে ঝড় বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে চলবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত এবং কোন কোন জেলাগুলিতে রয়েছে কালবৈশাখীর তীব্র সম্ভাবনা। এদিকে বরিশাল কিন্তু হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ এবং খুলনায় কিন্তু আজ হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আজ কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ বাংলাদেশের ঢাকা সহ ফরিদপুর, তারপরে এদিকে রংপুর, বরিশাল, খুলনা, রাজশাহী এই বিভাগের একাধিক জেলায় কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কিন্তু এদিকে বরিশালের ঝালকাঠি, বরগুনা, ভোলা, বরিশাল এদিকে কিন্তু একাধিক জায়গায় কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আজ ঢাকার নরসিংদী, গাজীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, রাজবাড়ী, মাদারীপুর, গোপালগঞ্জ, ফরিদপুরের দিকে কিন্তু আজ ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। পাশাপাশি খুলনায় কিন্তু আজ হালকা মাঝের বৃষ্টিপাত চলবে। তবে বরিশালে কিন্তু আজ হালকা মাঝের বৃষ্টিপাত হতে পারে, তবে বজ্র বিদ্যুতের কোনো সম্ভাবনা নেই বরিশালে। পাশাপাশি এদিকে মতিরহাট রয়েছে, এদিকে কিন্তু আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তবে আজ দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কোনো জেলাগুলিতেই আজ কিন্তু ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই না, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া কোনো জেলাতে কিন্তু আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি বা কোনো বৃষ্টির সম্ভাবনাই নেই। তবে একাধিক জেলায় আজ তাপমাত্রা কিন্তু কমেছে, আপনাদের কিছুক্ষণ আগে লাইভ আপডেটে দেখিয়েছি। এবার দেখব শনিবার থেকে কোন কোন জেলাগুলিতে শনিবার রবিবার থেকে ঝড় বৃষ্টি, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে। এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে কিন্তু শনিবার থেকে আবহাওয়ার একটা বদল কিন্তু চোখে পড়ছে। ইতিমধ্যে কিন্তু কলকাতা সহ রাজ্যের সব জেলায় কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস আগে কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি কিন্তু চলবে একাধিক জেলাগুলিতে। এই মুহূর্তে যে আপডেটে দেখা যাচ্ছে, এদিকে কিন্তু 5ই মে থেকে কিন্তু বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে। 4 মে থেকে কিন্তু অর্থাৎ শনিবার থেকে কিন্তু রাত থেকে হালকা মাঝের বৃষ্টি শুরু হবে দক্ষিণবঙ্গে কলকাতার আশেপাশের জায়গাগুলিতে। এদিকে কিন্তু রবিবার বৃষ্টির সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে। এরপর সোমবার কিন্তু কলকাতা সহ রাজ্যের সমস্ত জেলাগুলিতে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা জোরালো হয়েছে। 7ই মে এবং 8ই মে পর্যন্ত কিন্তু বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আবহাওয়া দপ্তর জানিয়েছিল 7 থেকে 8ই মে পর্যন্ত কিন্তু বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে, অর্থাৎ তাপপ্রবাহ কিন্তু কিছুটা হলেও কমবে, অর্থাৎ তাপমাত্রা কমার কারণে তাপপ্রবাহ বা গরমের অস্বস্তি কিন্তু কমে যাবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে। উত্তর গোলার্ধে তৈরি হওয়া যে অক্ষরেখা দক্ষিণ দিকে আসবে, যার প্রভাবে বৃষ্টি হবে কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে। উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনা জোরালো হয়েছে। পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে কিন্তু উত্তরবঙ্গে দমকা হাওয়া বয়ে যেতে পারে। তবে বৃহস্পতিবার থেকে কিন্তু কোচবিহার, জলপাইগুড়ি অর্থাৎ আজ জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে কিন্তু ঝোড়ো হাওয়া বইতে পারে এবং সাথে বজ্র বিদ্যুতের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। এই মুহূর্তে এই পর্যন্তই। বিস্তারিত আপডেট আগামীকাল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।